আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কাছে মনে হয় যে আমাদের এই A S P IELTS Writing and Grammar বইটি একটু এক্সপেন্সিভ হয়ে গেছে, আমি আপনাদেরকে এই বই থেকে গুরুত্বপূর্ণ দুটো জিনিস দেখানোর চেষ্টা করব। আমরা এই বইটির দাম রাখছি তিনশো পঞ্চাশ টাকা। তো অনেকেই বলেন প্রায় সময় যে স্যার আপনাদের বইটার দাম একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, বইটার দাম কীরকম হয়েছে সেটা আমি একটু বোঝানোর জন্য আপনাদেরকে জাস্ট অল্প একটা জিনিস দেখাই। এই যে বইয়ের তেরো নম্বর পেজে, এই বইয়ের তেরো নম্বর পেজে আইএলটিএস রাইটিং টাস্ক ওয়ানের এই বার, পাই, লাইন, টেবিল এই চারটা প্রশ্ন প্যাটার্নের সমাধানের জন্য আমরা কি করেছি, পনেরোটা সেন্টেন্স, এই পনেরোটা সেন্টেন্স আমরা এখানে উল্লেখ করেছি। যে পনেরোটা সেন্টেন্স শিখলে আপনি বার, পাই, টেবিল, লাইন এগুলো খুব সুন্দর করে কাভার দিতে পারবেন। এখন এই যে আলোচনাটা, এটা কিন্তু অনেকে ইউটিউবে দেখেছেন আমাদের, কিন্তু ইউটিউবে যেরকম ছিল এখান থেকে আমরা আর একটু আপগ্রেড দিয়েছি, আরও ভালো করে ব্যাখ্যা দিয়েছি, ওকে, যাতে বুঝতে আর একটু সহজ হয়। এর চেয়ে মানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কি আমরা এই পনেরোটা সেন্টেন্স ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা লাইন গ্রাফের সাহায্যে পনেরোটা সেন্টেন্স তৈরি করেছি বা লিখেছি। পরে এটাকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা কাল্পনিক কাল্পনিকভাবে একটা টেবিল তৈরি করেছি। সেই টেবিলের আলোকে এই পনেরোটা সেন্টেন্স ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, যেটা আপনি ইউটিউব চ্যানেলে পাবেন না। আর সাধারণত এগুলো আমরা আমাদের প্রাইভেট ক্লাসে পড়াই। তো এই জিনিসগুলো, এই যে আপনার পনেরোটা সেন্টেন্স, এই পনেরোটা সেন্টেন্স এখানে দেখেন ম্যাপের উপর আরও এগারোটা সেন্টেন্স দেওয়া আছে। তো এগুলোতে যদি, এগুলোকে যদি আপনি আরেকটু সহজে বা এগুলো এখানে যেভাবে উপস্থাপন করা আছে, সত্য বলতে এগুলোকে আপনি যদি শিখতে চান এমনিতে আপনাকে কিন্তু টাকা একটু বেশি খরচ করতে হবে। সো হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি তিনশো পঞ্চাশের জায়গায় আমরা বিশ ত্রিশ টাকা কম রাখতে পারতাম। তো বিশ আসলে বিশ ত্রিশ টাকায় কিছু মানে তেমন কিছু আসে যায় না। তো এটা তুলে আমরা শ্রম দিয়েছি, চেষ্টা করেছি আপনাদের জন্য একটু কম্প্রিহেন্সিভ তৈরি করার জন্য। তাছাড়া রাইটিংয়ের পেজ কোয়ালিটি আমরা এইটি গ্রাম দিয়েছি, ভালো কোয়ালিটির পেজ। আবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখবেন এটা প্রায় সময় আমি আমাদের ইউটিউব চ্যানেলে দেই। এটা হচ্ছে কি এই যে অ্যাপ্লাইড গ্রামারটা, অ্যাপ্লাইড গ্রামার যে অংশটা, এটা খুব সুন্দর করে এখানে উপস্থাপন করে দেওয়া আছে। আপনি যে আইএলটিএসের যে গ্রামারগুলো শিখবেন, গ্রামার শেখার পর গ্রামারটাকে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা খুব ইয়ে করে মানে একটু ক্লিয়ারলি এখানে আমরা এক্সপ্লেন দিয়ে দিয়েছি যে আপনি আইএলটিএসের গ্রামারটা কীভাবে অ্যাপ্লাই করলে, মানে কীভাবে প্র্যাকটিস করলে আপনি সহজে গ্রামার, ভোকাবুলারি, তারপর হচ্ছে রাইটিং, স্পিকিং এগুলো একসাথে প্র্যাকটিস করতে পারবেন। সো সাথে কিন্তু যথেষ্ট পরিমাণে আমরা এক্সাম্পল দিয়ে দিয়েছি, এখানে বেশ কয়েকটা এক্সাম্পল দিয়ে দিয়েছি। সো আপনাকে জাস্ট এটা চিন্তা করেন যে এই বইয়ের যে এই যে সামান্য দুটো অংশ দেখিয়েছি আপনাদেরকে, এই দুইটা অংশ কিন্তু আপনি যদি ক্লাস করে শিখতে চান তাও তো মনে করেন আপনাকে যথেষ্ট পরিমাণে এফোর্ট দিতে হবে। সো এই আপনার পরিবর্তে আমরা এটা এফোর্ট দিচ্ছি, সো এই বিষয়টা আপনার জন্য বুঝতে একটু সহজ হবে। আচ্ছা, তাছাড়া এখানে কিন্তু বেসিক গ্রামার দেখেন, বইতে কিন্তু বেসিক গ্রামার, একদম বেসিক গ্রামার সহ আইএলটিএস গ্রামার উভয়টা কিন্তু এখানে আলোচনা করে দেওয়া আছে। বেসিক গ্রামার আছে, যথেষ্ট পরিমাণে টেন্স, সেন্টেন্স, তারপর হচ্ছে গিয়ে প্রিপোজিশন, ভয়েস, সবগুলোই মোটামুটি দেওয়া আছে। তারপরে আমাদের রাইটিংয়ের যে স্যাম্পল আনসারগুলো, এগুলো একই স্টাইলে স্যাম্পল আনসার দেওয়া, অর্থাৎ বিভিন্ন মডেলের বিভিন্ন আনসার দেওয়া হয়নি, একই স্টাইলে আনসারগুলো দেওয়ার চেষ্টা করা হয়েছে। সুতরাং তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনারা নেন, আমি মনে করি না, আমি বলছি না যে আমাদের বইটা বেস্ট, এই সুযোগটা নাই, কারণ বই আসলে কখনো বেস্ট হয় না যদি এটাকে আপনি কাজে না লাগাতে পারেন। তো আমরা যে স্যাম্পল আনসারগুলোকে এখানে দিয়েছি, সবগুলো আমরা যেভাবে ক্লাসে পড়াই বা ইউটিউব চ্যানেলে আপনারা যেরকম ক্লাস দেখেছেন ওই আলোকে কিন্তু এই স্যাম্পল আনসারগুলো দেওয়া আছে। সো আশা করি যদি আপনারা এই বইটা ফলো করেন, আমরা আসলে এই বইটাতে টার্গেট নিয়েছি, দেখেন লেখাই আছে, আমরা বলিনি যে আমাদের বইয়ের টার্গেটটা হচ্ছে গিয়ে সেভেন বা তার উপরে। আমাদের বেশিরভাগ শিক্ষার্থী যারা আমাদেরকে ফলো করে বা যাদেরকে আমরা অফলাইন অনলাইন উভয়ই পড়াই, আমাদের কিন্তু মূলত টার্গেট থাকে সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ। তবে এখানে এর মানে না যে প্রত্যেকটা আনসার সিক্স, সিক্স পয়েন্ট ফাইভের, কিছু কিছু স্যাম্পল আনসার দেখবেন এখানে seven, seven point five, writing task ওয়ানের অনেক আনসার কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ লেভেলেরও আছে।